Hello friends, welcome to my channel RD Story. আমার আজকের রেসিপি জলখাবারে আটা বা ময়দা দিয়ে খুব সহজেই এই রেসিপিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। সকালের কিংবা বিকেলের জলখাবারে টিফিনের জন্য কিন্তু দুর্দান্ত। দেখে নিন আজকের রেসিপিটা, খুব সহজে খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বাটির মধ্যে ময়দা বের করে নিয়েছি। আমি এখানে 200 গ্রামের মতন ময়দা নিয়েছি। এই জলখাবারটায় কিন্তু 5 থেকে 6 জনের খুব ভালো মতন পেট ভরা জলখাবার হয়ে যাবে। প্রথমেই ময়দাটা বের করে নেওয়ার পরে দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আর ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল এখানে 3 চামচের মতন দিলাম। আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা দেখলেনই একদম 1 চিমটে, মানে খুব সামান্য। খুব ভালো করে ময়দাটা এখন আমি মেখে নিচ্ছি। প্রথমে ময়ানটা চারপাশে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিলাম যাতে একটুখানি ঝাল ঝাল হয় তার জন্য। তবে বাচ্চাদের টিফিন হলে কিন্তু গোলমরিচ গুঁড়োটা ব্যবহার না করলেও চলে। এরপরে সামান্য করে জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি, ঠিক যেরকম লুচি পরোটার জন্য আমরা ময়দা মেখে থাকি। এই জলখাবারটা আপনারা যে কোনো সময় কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর এর পুরটাও কিন্তু এরপরে তৈরি করব। ময়দাটা মেখে নেওয়ার পরে পুরটা যদি আগে থেকে বাড়িতে তৈরি করে রেখে দেন, মানে ফ্রিজে যদি রাখা থাকে, আর ময়দাটা মেখে কিন্তু খুব সহজেই জলখাবারটা তৈরি করে নেওয়া হয়। এখন ময়দাটা প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। পুরটা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। 2 চামচের মতন কিন্তু আমি এখানে তেল দিয়েছি। দিয়ে দিলাম সামান্য কালো জিরে ফোড়ন, হাফ চামচের থেকেও কম দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো রসুন কুচি। পেঁয়াজটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম রসুন কুচি। সামান্য পরিমাণে রসুন দিয়েছি। আমি এখানে কয়েকটা কোয়া একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে হালকা ব্রাউন করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপরে আলু কেটে রেখেছি, ঠিক পোস্তর যেরকম আলু কাটি ঠিক ওই রকমই আলুটা কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতন লবণ আর হাফ চামচের মতন হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দেবো। আর এই পুরের তরকারিটা কিন্তু একদম গা মাখা মাখা হবে।
বেশি কিন্তু ঝোল হবে না, যেহেতু এটা পুর ভরা হবে তার জন্য। বেশ ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 1 কাপ জল দিয়েছি, একদম কম জল, যেটুকু সিদ্ধ হতে লাগে। এরপরে দিয়ে দেবো একটা চাপা ঢাকা। 10 মিনিট পরে আবার ফিরে চলে এসেছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটা তরকারিটা টান টান হয়ে গেছে। খুব ভালো করে খুন্তিতে করে আমি আলুগুলো একটুখানি ম্যাশ করে নেব, একটুখানি ভেঙে ভেঙে নেব। এতে করে পুরটা ভেতরে দিতে কিন্তু সুবিধা হবে। আমি খুন্তিতে করে ভেঙে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি আর সমানে নাড়াচাড়া দিয়ে আরও কিছুটা শুকিয়ে নেব। ঝালের জন্য আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি কিন্তু আলুগুলো প্রায় ভেঙে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এতে করে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তিনটে জিনিস দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আগেই বললাম ঝালের জন্য আপনারা চাইলে এখানে লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে যদি বাচ্চাদের টিফিন বানাতে চান তবে গোলমরিচ গুঁড়ো লঙ্কাটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু পুরো তরকারিটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, পুর ভরার জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে গরম তরকারি কিন্তু পুরে ভরা যায় না, তার জন্য কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপরে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর তরকারিটা ঢেলে রাখছি একটা থালার মধ্যে। এতে করে কিন্তু খুব সহজেই ঠান্ডা হয়ে যাবে। 15 মিনিট পরে ফিরে চলে এসেছি আর ময়দাটা এখন খুব ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। এরপরে এর থেকে লেচি কেটে নেব। একটুখানি বড় বড় সাইজেই কিন্তু লেচিগুলো কাটবো আর গোল করে নেব হাত দিয়ে। এই ময়দাটাই কিন্তু 5 জনের মতন পেট ভরা খাবার হয়ে গেছিলো। আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে এই রেসিপিটা করতে পারেন। তবে ময়দার জায়গায় আপনারা আটা দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আটা দিয়েও কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। সব লইগুলো আমি একদম সমান করে নিলাম। এরপরে বেলে নেব। আর আমি এখানে সামান্য পরিমাণে ময়দা দিয়ে বেলেছি, আপনারা চাইলে সামান্য তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন।
ঠিক যেরকম আমরা রুটি বেলি ঠিক ওই রকম সাইজ করে কিন্তু বেলে নিতে হবে। গোলটা কিন্তু ঠিক ওই রকমই থাকবে বড়, যাতে পুরটা দেওয়ার পরে খুব ভালো করে চার সাইডটা মোড়া যায়। তো প্রথমে আমি এই রুটির আকারে বেলে নিচ্ছি। এখন রুটির আকারে বেলে নেওয়া হয়ে গেছে আর থালার মধ্যে আমি তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পুরটা। পুরটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আলু পুরটা একটুখানি বেশি করেই দিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু নিরামিষও করতে পারেন, এতে করে পেঁয়াজ রসুনের ব্যবহারটা না করলেই হবে। পুরটা দিয়ে দেওয়ার পরে আমি চার সাইডটা কিন্তু মুড়ে নেবো। তার জন্য প্রথমে দুপাশটাই আমি জল দিয়ে একটুখানি আটকে দিচ্ছি। জল দিয়ে দিলে কিন্তু আঠাটা খুব ভালো থাকে, এতে করে কিন্তু খুলবে না। ওপরে দুপাশটাও কিন্তু ওই একই রকমভাবে জল দিয়ে মুড়ে নিচ্ছি। পুরটা ভরে কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি করে নিলাম। এরপরে অন্যদিকে আমি কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে কিন্তু দিয়ে দিচ্ছি, আর প্রথমে কিন্তু এটা সেঁকে নেব। কড়াইটা কিন্তু খুব ভালো মতন গরম করে নিয়েছি সবার প্রথমে। এক পিঠটা খুব ভালো মতন সেঁকা হয়ে গেলে অন্য পিঠটা উল্টিয়ে দেবো। এই রকম উলট পালট করে কিন্তু দুপাশটাই খুব ভালো করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু পুরো বিষয়টা করব। আর সামান্য পরিমাণে তেল দিলাম যখন সেঁকে নেওয়া হয়ে গেছে। এই রেসিপিটা করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য পরিমাণে সাদা তেল দিলাম আর ওলট পালট করে খুব ভালো করে ভেজে নিলাম। এখন তৈরি হয়ে গেল একটা। এই একই রকমভাবে কিন্তু আরোগুলো তৈরি করে নেব। তারপরেরটাও কিন্তু ওই একই রকমভাবে রুটির আকারে বেলে নিয়েছি। এরপর আমি পুরটা ভরে নিচ্ছি। দুপাশে জল দিয়ে আটকে নেব। একটু ভালো করে কিন্তু আটকালে ভাজার সময় একটু খোলে না। আপনারা চাইলে এর জায়গায় অন্য কিছুরও পুর ব্যবহার করতে পারেন, মানে বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছু বেশ গা মাখা মাখা তরকারি করে কিন্তু পুরটা আপনারা তৈরি করতে পারেন। সেই পুর দিয়েও কিন্তু খুব ভালো হয় এই রেসিপিটা। আমি এখানে শুধু আলু দিয়ে করেছি। এরপরে আবারও ওই একই রকমভাবে ওপর নিচ উল্টে উল্টে ভেজে নেব। সামান্য পরিমাণে তেল দেবো, খুব বেশি এখানে কিন্তু তেলের দরকার হয় না। আগে সেঁকে নিলে কিন্তু তেলটা একটু কমই লাগে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, আর একদম পেট ভরা একটা জলখাবার।
আর দুপাশের সাইডটা ভালো করে সেকার জন্য কিন্তু ঠিক এই রকমভাবে চারপাশটা দিয়ে আমি সেঁকে নিয়েছি। এখন আরেকটাও তৈরি হয়ে গেল। এই একই রকমভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এরপরে একদম রেডি হয়ে গেছে জলখাবারটা, আর আমি পরিবেশন করে নিচ্ছি সসের সঙ্গে। আর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মেয়োনিজ বা অন্য কিছুর সঙ্গেও কিন্তু এই রেসিপিটা খেতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।